এবার একটু আবহাওয়ার খবরের দিকে নজর রাখতে হচ্ছে। বাংলায় ফের নিম্নচাপের ভ্রুকুটি। আগামীকাল বঙ্গোপসাগরে ঘনীভূত নিম্নচাপ, সকাল থেকেই দক্ষিণের জেলায় জেলায় বিক্ষিপ্ত বৃষ্টি এবং বুধবার থেকে দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি বিশ্বজিৎ। বিশ্বজিৎ, দক্ষিণবঙ্গের জন্য কি কি আপডেট পাচ্ছি এবং এই নিম্নচাপ নিয়ে আমরা কি কি খবর পাচ্ছি?
আগামীকাল এই নিম্নচাপ ঘনীভূত হচ্ছে এবং পশ্চিম মধ্য বঙ্গোপসাগর ও উত্তর বঙ্গোপসাগর সংলগ্ন এলাকায় এটি নিম্নচাপে পরিণত হবে এবং বুধবার থেকে গভীর সমুদ্রে যেতে মৎস্যজীবীদের নিষেধ করা হয়েছে এবং বৃহস্পতিবার থেকে বাংলা ও ওড়িশা উপকূলে সমুদ্রে যেতে মৎস্যজীবীদের নিষেধ করা হয়েছে। অর্থাৎ এই নিম্নচাপ ক্রমশ স্থলভাগের দিকে এগিয়ে আসবে এবং ততই শক্তিশালী হবে এবং এর প্রভাবে বুধবার থেকেই বৃষ্টির সম্ভাবনা থাকছে। বুধবার বিক্ষিপ্তভাবে উপকূলের জেলাগুলিতে বৃষ্টি হলেও বৃহস্পতি, শুক্র এবং শনিবার এই তিন দিন দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই বৃষ্টির সম্ভাবনা থাকছে। তবে ভারী বৃষ্টি থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে দু এক জায়গায়, এমন সম্ভাবনা থাকছে। ঝড়ের খুব বেশি গতিবেগ থাকবে না, তবে বৃষ্টি খুব প্রচুর পরিমাণে বৃষ্টি হবে। আজ এবং আগামী কালও বিক্ষিপ্তভাবে বৃষ্টি, ইতিমধ্যেই সকাল থেকে দু এক জায়গায় বৃষ্টি শুরু হয়েছে। তবে এই বিক্ষিপ্ত বৃষ্টি যেটা ঝড় এবং বৃষ্টির সঙ্গে হচ্ছে, সেই বৃষ্টিটা বদলে যাবে মঙ্গলবারের পর থেকে। আবহাওয়ার আরো একটু বদল হবে এবং মেঘলা আকাশ ও ভারী থেকে অতি ভারী বৃষ্টির একটা সতর্কতা থাকছে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে, মূলত উপকূলের জেলাগুলিতে বেশি বৃষ্টির সম্ভাবনা।
হুম হুম
অনিন্দিতা।
বেশ, ধন্যবাদ বিশ্বজিৎ। পাশাপাশি উত্তরবঙ্গের দিকে নজর রাখবো। উত্তরবঙ্গে আজকেও প্রাক বর্ষার বৃষ্টি এবং দুদিনের মধ্যেই উত্তরবঙ্গে ঢুকবে বর্ষা, কারণ এবার মৌসুমি বায়ু আগেই প্রবেশ করেছে। বুধবার থেকে উত্তরবঙ্গে বৃষ্টি বাড়বে এমনটাই খবর আমরা পাচ্ছি। আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন প্রতিনিধি পার্থ। পার্থ, উত্তরবঙ্গে ইতিমধ্যেই প্রাক বর্ষার বৃষ্টি তো শুরু হয়ে গিয়েছে, কি পরিস্থিতি এখন এবং উত্তরবঙ্গের জন্য কি কি আপডেট দিচ্ছে আবহাওয়া দপ্তর?
একেবারে তাই দেখো, গত কয়েকদিন ধরেই কিন্তু বৃষ্টি হচ্ছে উত্তরবঙ্গে, কোথাও হালকা কোথাও মাঝারি, এবং আজ সকাল থেকে কিন্তু বৃষ্টিতে ভিজছে বলা যেতে পারে গোটা উত্তরবঙ্গে। একদিকে আলিপুরদুয়ার, রায়গঞ্জ, জলপাইগুড়ি এবং শিলিগুড়ি সমতলে এই এই চারটি জেলা কিন্তু ইতিমধ্যে বৃষ্টি শুরু হয়েছে। অন্যদিকে কালিম্পং পাহাড়, সেখানেও কিন্তু বৃষ্টিতে ভিজছে। আকাশ মেঘলা রয়েছে দার্জিলিং, দার্জিলিংয়ে শহর দার্জিলিংয়ে সেখানেও দুপুরের দিকে বৃষ্টির সম্ভাবনা থাকছে। আবহাওয়া অফিস সূত্রে যেটা জানা যাচ্ছে যে দার্জিলিং এবং কালিম্পংয়ের উঁচু পার্বত্য এলাকা, সেখানে কিন্তু আজ ভারী বৃষ্টির সতর্কতা থাকছে। ঠিক তেমনি সমতলে শিলিগুড়ি, ডুয়ার্স, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এইসব জেলাতেও কিন্তু ভারী বৃষ্টির সতর্কতা থাকছে। স্বাভাবিকভাবেই প্রতিটি জেলা প্রশাসনিক কর্তারা তারাও যথেষ্ট নজরদারি চালাচ্ছে, কেননা আমরা জানি যে একদিকে যদি ভুটান পাহাড়ে বৃষ্টি হয়, অন্যদিকে যদি সিকিম পাহাড়ে যদি বৃষ্টি হয়, তাহলে কিন্তু উত্তরবঙ্গের পরিস্থিতি আরও ভয়ঙ্কর হয়ে উঠতে পারবে।
সেদিকে কিন্তু এখন নজর রয়েছে। আলিপুর একদিকে যেমন আলিপুরদুয়ার আলিপুরদুয়ার জেলা প্রশাসন, ঠিক তেমনি দার্জিলিং এবং কালিম্পং জেলা প্রশাসনের কর্তারা তারাও কিন্তু সেদিকে নজর রাখছে। যদি কালিম্পং যদি একদিকে সিকিম অন্যদিকে ভুটান পাহাড়ে বৃষ্টি হয় তাহলে এখানকার উত্তরবঙ্গের একাধিক নদী কিন্তু ফুলে ফেঁপে ওঠে।
হুম হুম
আর যেহেতু প্রাক বৃষ্টি ইতিমধ্যেই শুরু হয়েছে গোটা উত্তরবঙ্গে এবং আগামী তিরিশে মে রাজ্যে বর্ষা ঢুকছে, তার আগেই কিন্তু সকাল থেকে।
একেবারেই উত্তরবঙ্গে তার আগেই সকাল বৃষ্টি শুরু হয়ে গেছে। ধন্যবাদ।